এজন্যই তো আমরা বিয়ে করছি না। এবার যশ নুসরাতের ডিভোর্স নিয়ে মুখ খুললেন ভারতের আরেক জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ হাজরা। কি বললেন তিনি? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। বিভিন্ন কারণেই খবরের শিরোনামেই থাকেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী প্রাক্তন সাংসদ নুসরাত জাহান আর তার স্বামী অভিনেতা যশ দাশগুপ্ত। ব্যক্তিগত জীবন থেকে রাজনীতি থেকে শুরু করে বিগত কয়েক বছরেই বারবারই চর্চায় এসেছেন এই তারকা দম্পতি। সম্প্রতি গত কয়েক সপ্তাহ জুড়েই আলোচনায় রয়েছে এই তারকা দম্পতি। শোনা যাচ্ছে দুজনের পথচলা নাকি সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, বিচ্ছেদের পথে হাঁটছেন এই অভিনেতা অভিনেত্রী। এমন জল্পনা অবশ্য শুরু হয়েছিল ফার্স্ট ইনস্টাগ্রামে যশের এক পোস্ট থেকে। ইনস্টাগ্রামে একটি স্টোরি দিয়েছিলেন অভিনেতা যশ। সেখানে তিনি লিখেছিলেন, তোমার পাশে একমাত্র তুমিই থাকো। অবশ্যই এই লেখাটি বিশ্লেষণ করলে অনেক কিছুকেই ইঙ্গিত দেয়। এরপর নুসরাতের ইনস্টাগ্রামেও বিভিন্ন রকমের জীবনাদর্শমূলক পোস্ট লক্ষ্য করা যায়। সাথে এও লক্ষ্য করা যায় যে তারা দুজন দুজনকে আনফলো করেছেন। আর এ থেকেই যত জল্পনার শুরু। গোপন সূত্রের খবর, যশ নুসরাতের মাঝে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেছে, আর তা হলো অভিনেতা যশ দাশগুপ্তের প্রাক্তন স্ত্রী পুনম ঝা। আর সে কারণে নাকি ভেঙে যাচ্ছে যশ নুসরাতের সুখের সংসার। টলিপাড়ায় নতুন একটি বিচ্ছেদ হতে চলেছে। এবার এ নিয়ে মুখ খুলেছেন ভারতের জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ হাজরা। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে অঙ্কুশ হাজরা বলেন, নুসরাত অনেক মিষ্টি মেয়ে, তাছাড়া তোমার সংসারে একটা ছোট্ট বাচ্চাও রয়েছে। বাচ্চার শৈশব মা বাবার কাছে থেকে আদর ভালোবাসা থেকে তোমরা বঞ্চিত করো না। এরপর নুসরাত জাহানের উদ্দেশ্যে অঙ্কুশ হাজরা আরও বলেন, জীবনে অনেক সমস্যার মুখোমুখি হয়েছিস, এবার একটু সংসারে মনোযোগী হ। সর্বশেষ ভক্তদের উদ্দেশ্যে বলেন, এজন্যই তো আমি আর ঐন্দ্রিলা বিয়ে করছি না। আমার মনে হয় বিয়ের সর্বশেষ একটাই ধাপ, সেটা হচ্ছে ডিভোর্স। এই ডিভোর্সটা আমরা কখনোই চাই না। এদিকে ডিসেম্বর মাসেই নাকি যশ তার পুরনো আবাসনে ফিরে গিয়েছেন। অন্যদিকে নুসরাত থাকছেন তার পাম আভিনিউর বাড়িতে। সম্প্রতি আগের সংসারের বড় ছেলেকে নিয়ে থাইল্যান্ডে ঘুরতে গিয়েছিলেন যশ। সাথে ছিলেন যশের প্রাক্তন স্ত্রী পুনম ঝা। অন্যদিকে নুসরাত গিয়েছিলেন উত্তরবঙ্গে, সঙ্গে ছিল ছেলে ঈশান আর নুসরাতের বাবা মা আর ভাই বোন। প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালের উনিশে জুন ব্যবসায়ী নিখিল জৈনের সঙ্গে ঘটা করেই বিয়ে বসেছিলেন নুসরাত জাহান। তুরস্কে বসেছিল তাদের বিয়ের রাজকীয় যত অনুষ্ঠান। কলকাতায় এসেও হয় গ্র্যান্ড রিসেপশন। জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে শেষ হয়েছিল তাদের বিয়ের আয়োজন।
এরপর সেই সংসার বেশি দিন টেকেনি। দুই হাজার বিশের শেষের দিকে নিখিলের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে নুসরাতের। এরপর আচমকা নিখিলের সাথে সম্পর্ক থাকাকালীনই যশ দাশগুপ্তকে বিয়ে করেন নুসরাত জাহান। এরপর দুই হাজার একুশ সালে জন্ম দেন একটি পুত্র সন্তানের। যশ নুসরাতের সম্পর্ক জুটির সন্তান ঈশানের জন্ম নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছিল সেই সময়। সেই থেকে শুরু এখনও পর্যন্ত নুসরাতের জীবনের উপর দিয়ে ঝড় যেন কিছুতেই থামছে না। বারবারই খবরের শিরোনামেই থাকছেন নুসরাত জাহান। প্রিয় বন্ধুরা, অঙ্কুশ হাজরার সাথে কি আপনারা সহমত? অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।